হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে শিরিনের সব প্ল্যান ভেস্তে দিয়ে ঠিক সময় মতো রায়ানকে বাড়িতে নিয়ে চলে এসেছে পারুল। আর ওদিকে শিরিন ফোন করে তুর্যর কাছে আর তুর্যকে জানিয়ে দেয়, রায়ান যেমন আমার হতে পারবে না তেমন পারুলও তোমার হতে পারবে না। শিরিনের মুখে এমন কথা শুনে তুর্য শিরিনকে বলে, আমি কিছুতেই আমার জীবন থেকে পারুলকে মুছে ফেলতে পারবো না। তারপর ফোন কেটে দিয়ে তুর্য মনে মনে বলে, আজ আমি বসু বাড়িতে গিয়ে সকলের সামনে পারুলকে প্রপোজ করব। কিন্তু তুর্য আর জানে না যে রায়ানের সাথে পারুলের বিয়ে হয়েছে। এদিকে সময় মতো পারুলের জন্মদিন অনুষ্ঠানে এসে পারুলকে একটা গিফট দেয় রায়ান, যেটা হাতে পেয়ে অনেক খুশি হয় পারুল। ওদিকে নিজের জেদ নিয়ে বসু বাড়িতে চলে এসেছে তুর্য, আর এসে দেখে রায়ান আর পারুল কেক কাটছে। আর সবার আগে রায়ান পারুলের গালে কেক তুলে দেয়। দূর থেকে এই দৃশ্যটা দেখে মনে মনে অনেক হিংসে হয় তুর্যর। আর দেরি না করে পারুলের সামনে এসে দাঁড়ায় তুর্য। আর তুর্যকে দেখে পারুল প্রথমে অনেক খুশি হয়। আর তারপর সকলের সামনে তুর্য যখন পারুলকে ফুল দিয়ে ভালোবাসার কথা বলে তখন রায়ান অনেক রেগে যায় আর তুর্যকে মারতে থাকে। তাহলে কি এবার তূর্যর ফুল মুখে ছুঁড়ে মেরে রায়ান তুর্যকে জানিয়ে দেবে যে পারুল তার স্ত্রী? তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।